আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় তৌফিক ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একদম অরিজিনাল খামার থেকে যারা কবুতর কিনতে চান অনেক রাতে চলে আসছে ভাইয়ের কবুতরের খামার। ভাই ফোন নাম্বার ঠিকানা কি ভাইয়া?
ফোন নাম্বার হচ্ছে 01843783366।
জি জি আচ্ছা
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো।
হ্যাঁ জি
আর আপনার ঠিকানা বরাবরের মতো গোরান টেম্পো স্ট্যান্ড, হাজী মসজিদ, খিলগাঁও, ঢাকা।
আচ্ছা ভাই, সবচেয়ে বেশি কালেকশন থাকে আপনার কাছে লাহোরের নাকি ভাই?
আমি ভাই একটু লাহোরি নিয়েই কাজ করতেছি, লাহোরি নিয়েই আপনার একটু
আচ্ছা আচ্ছা, শুধু দর্শক আমি একটা কথা বলি, শুধু এইগুলা না আরো অনেক কবুতর আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের। দর্শক দেখেন এই পাশেও কিন্তু লাহোরি কবুতর আছে, বিভিন্ন কালারের লাহোরি কবুতর। জি ভাই, আপনার সবচেয়ে হট কালেকশন লাহোরি থাকবে নাকি ভাই?
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ডিম বাচ্চা সহ কিছু কবুতর থাকবে নাকি ভাই? দর্শক একদম হাই কোয়ালিটির কিছু কবুতর থাকবে ইনশাল্লাহ। যারা লাহোরি প্রেমী ভাই ব্রাদাররা আছেন তারা ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করেন, এমনকি চাইলে আপনার লফটেও আসতে পারেন নাকি ভাই?
ইনশাল্লাহ দাওয়াত থাকলো।
ওকে, তাহলে আমরা শুরু করি আল্লাহর নামে নাকি ভাই?
জি
সো দর্শক বিসমিল্লাহ বলে আমাদের বড় ভাইয়ের ভিডিওটা শুরু করতেছি ভাই। আসলে অরিজিনাল খামার থেকে কবুতর কিনলে একটাই মজা, একটাই শান্তি, যে আপনারা যারা অনেকে বলেন যে ভাই এত টাকা দিয়ে কবুতর কিনা বেচা করি কিন্তু কবুতর ডিম বাচ্চা করে, তাদের জন্য একটা গুড নিউজ, কবুতর নেবেন ইনশাল্লাহ জোড়া জোড়া ডিম বাচ্চা করবেন নাকি ভাই? ভাই এই কবুতরের কেমনে কি ডিম বাচ্চা সহ নিলে কত আর ডিম ছাড়া নিলে কত লাভ এটা?
ভাইয়া, এটা আপনার মাস্টার পেয়ার তো।
আচ্ছা বাচ্চার একটু আনেন ভাই, এইদিকে মানে বাচ্চাগুলো একটু সামনে নিয়ে আসেন। লাহোরি খুবই সুন্দর মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখেন দর্শক খুবই হেলদি আল্লাহর রহমতে, বিশাল বড় সাইজ হয়েছে আল্লাহর রহমতে।
এই যে হ্যাঁ
সবাই অবশ্যই মাশাআল্লাহ বলেন, বাচ্চাগুলো খুবই সুন্দর, এমনকি বাবা মাগুলো খুবই সুন্দর, এমনকি জোড়া জোড়া সবসময় ডিম বাচ্চা ইনশাল্লাহ করে নাকি ভাইয়া?
ইনশাল্লাহ।
কেমনি কি আজকে এই জোড়াটা ভাইয়া?
ভাইয়া এই জোড়াটা আপনার মাস্টার পেয়ার বাচ্চা সহ তো, আমাদের যারা লাহোরি প্রেমী ভাই ব্রাদার আছে একটু ফোন দিলে আলোচনা করে ইনশাল্লাহ ঠিক করে ফেলবো এটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা আলোচনা সবাই থাকবে না ভাই? আর দুইটা বাচ্চা সবসময় ইনশাল্লাহ দুইটা বাচ্চা হয় না ভাইয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ
এটা নর এটা মাদি, খুবই সুন্দর মাশাআল্লাহ জোড়াটা। এটা লাহোরি কবুতর বেবি সহ আলোচনা সাপেক্ষে থাকবে, থাকলে আপনাদের যদি চান এখন আইসেও কিন্তু এই কবুতরগুলো ইনশাল্লাহ ভিজিট করতে পারবেন নাকি ভাই?
ইনশাল্লাহ।
ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ খুবই সুন্দর এই কবুতরটা আল্লাহর রহমতে। সবচেয়ে মজার বিষয় কি আমরা বলছি যে আজকে জোড়া জোড়া বাচ্চা দেখাবো। আসলে যারা কবুতর প্রেমী ভাই ব্রাদাররা আছেন, যারা আমার চ্যানেলে আছেন, আপনি সবাই জানেন যে তৌফিক ভাই আসলে মাসে 2 মাস 1 মাস পর পর একটা ভিডিও দিতে উনি আসলে তৌফিক ভাই ইনশাল্লাহ ডিম বাচ্চা যারা ভিডিও দেন আপনারা সবাই জানেন, একদম কি ভালো কোয়ালিটির যারা কবুতর কিনবেন তারা অবশ্যই ইনশাল্লাহ তৌফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এরকম জোড়া জোড়া ডিম বাচ্চা সবাই একটু বাচ্চারা ভিতরে দিয়ে দেন ভাই, একটু কাইট করে দেন ওই কোনায় ওইটার মতো। হ্যাঁ এই দুইটা বাচ্চা শুধু আমার কোনো দর্শক ভাই, আর আল্লাহর মতে আপনাদের যারা সবচেয়ে আমার কাছে একটা জিনিস ভালো লাগে, যারা আপনাদের কবুতর নেয় সবাই সাকসেস। আমার এই কালকে একজন ভাই ফোন দিয়ে নিয়ে বলছে যে তৌফিক ভাইতে লাহোরি কবুতর নিছিলাম ইনশাল্লাহ ডিম বাচ্চা দিয়ে আমার একদম ঘর ভরে গেছে। এরকম লোকের ভিডিও করবেন যখন আমরা নিয়ে সবসময় ইয়ে করতে পারি। আসলে সব খামারে তো আর ডিম বাচ্চা থাকে না, আর তৌফিক ভাই ডিম বাচ্চা হইলে আমার ডাকে। ভাই কেমনে কি আজকে এই জোড়াটা ভাই বাচ্চা সব?
হ্যাঁ ভাইয়া এই জোড়াটা মাঝখানে মানে আমি রিকোয়েস্ট করছি এর আগে দুই তিন ভাই, আমার খুব পছন্দের কবুতর তো দিতে ইচ্ছা করে না, তবে এইবারও একটু সাদা কবুতর আমি কমায় ফেলবো, কারণ আমার লাহোরি এটা একটু সেট আপটা বড় হচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ইনশাল্লাহ হ্যাঁ
এই জোড়াটা বাচ্চা সহ যদি আজকে কেউ নেয়, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা হিসেবে শিমুল ভাইয়ের যারা আমরা ভাই ব্রাদার আছি তাদের জন্য এইবার একদম চিপ রেটে আপনার আমি 2200 টাকা রাখতেছি আর কি, বাচ্চা সহ, বাচ্চা সহ ভাইয়া।
জি। আর এটা এটা জি ইনশাল্লাহ। জি, 2200 টাকা বাচ্চা সোনা। আর এটা তো সবসময় ডিম বাচ্চা ইনশাল্লাহ করে সবসময়।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওকে দর্শক, আমরা আর আমি আবারও বলি, যারা অরিজিনাল খামার থেকে ভালো কবুতর কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও ভাই ইনশাল্লাহ।
ম্যাম মাদিটা কিন্তু হচ্ছে আপনার সাপ চোখের চুইঠাল সিলভার দম, মানে এবং কিন্তু বাচ্চা আসে খুবই সুন্দর আর কি, মানে নর্মাদি মাশাআল্লাহ খুবই ভালো খাওয়ায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধুমাত্র কত টাকা রাখতেছেন ভাই?
2200 টাকা মাত্র ভাইয়া।
ইনশাল্লাহ দিয়ে দিলাম না?
জি।
ওকে, খুবই সুন্দর। এখানে আছে এক পেয়ার ডিম। আসলে যত দেখায় ততই মজা লাগে। আপনারা যারা কবুতর প্রেমী ভাইয়েরা অবশ্যই আজকের এই ভিডিওতে আমি একটা কমেন্ট আপনাদের কাছে দাবি করি, কেননা কবুতরগুলো কেমন লাগতেছে, এমনকি কবুতরগুলোর কোয়ালিটি কেমন লাগতেছে, যত কবুতর দেখাচ্ছি এত কবুতরের সাথে ডিম বাচ্চা দেখাচ্ছি, এমনকি লাহোরি কবুতর আপনারা অন্য জায়গায় দেখবেন ভাই একটু এগুলো না বললে না হয়, একটু দেখবেন একরকম পাইবেন যে আরেক রকম, এমনকি 3 মাসেরও হয়ে যাবে আরেক রকম। কিন্তু আল্লাহর রহমতে আমরা আপনাদের সাথে চ্যালেঞ্জ করতে পারি, আল্লাহর রহমতে এখান থেকে যেটা পাচ্ছেন এটাই পাবেন। যদি 19-20 হয় ভাই, ধরে আমাকে দুইজনের মাইর দিবেন নাকি ভাই? আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
শিমুল ভাইয়ের সাথে জাস্ট একটু আমি যোগ করি আর কি।
আচ্ছা আচ্ছা,
পরশু দিনই আমার এক ভাই আমারে ফোন দিয়ে বলছে যে ভাই আপনার থেকে যে 4 জোড়া নিছিলাম আলহামদুলিল্লাহ 4 জোড়াই ভালো পড়ছে আমার, আর বাকি যে দুইজনের থেকে নিছি এটা আর বললাম না কিছু।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হ্যাঁ আচ্ছা, বাকিটার ইতিহাস নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, দুইটা ডিম সহ তৌফিক ভাই আল্লাহর রহমতে আমরা খুবই সুন্দর লাগতেছে এই কবুতরটা, এমনকি জোড়া জোড়া ডিম বাচ্চা করে, যেটা আপনাদের জানতে পারলাম আমি কবুতরটা লাহোরি কবুতরটা খুবই সুন্দর নর্মালি এবং same quality same size আল্লাহর রহমতে।
সেম কোয়ালিটি। হ্যাঁ
তো এই পেয়ারটা আমার দর্শকের জন্য আপনি কিভাবে কি করতে চাচ্ছেন ভাইয়া?
ভাইয়া এটা একটু আলোচনা সাপেক্ষে রাখি, কারণ আপনার এটা একটু রেয়ার কালার তো, গ্রে চেকারের মধ্যে, আর কোয়ালিটিও খুব ভালো, আর এগুলি এখন আসলে বাজারে নাই বলা যায় আর কি।
আচ্ছা ওকে, জি, আচ্ছা জি, আচ্ছা
হ্যাঁ তা একদম রানিং পেয়ার, ঠিক আছে, ডিমে তো বসে আছে।
আচ্ছা জি, আচ্ছা, তাহলে দুইটা ডিম সহ এই পেয়ারটা একটু আলোচনা সাথে থাকবে ইনশাল্লাহ নাকি ভাইয়া?
হ্যাঁ জি জি
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর, একটা বাচ্চা সহ দেখতে,
ভাই এটা চুইঠাল কাগজি পেয়ার, কাগজি পেয়ার।
দুইটা কাকজি পেয়ার না ভাই?
ওরা এবার প্রথম বাচ্চা ফুটাইছিল, দুইটা বাচ্চাই ফুটাইছিল, একটা বাচ্চা ছিল পড়ে গেছিল ঠান্ডায়।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা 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 জি
হ্যাঁ একদম প্রথমেই দুইটা বাচ্চা ফুটাইছে, মানে একদম
ভাই, আমি জানি না, আমার কিন্তু ছোট মানে আমরা যে গ্রামে থাকতাম, আমার বাড়ি তো কুমিল্লা, আমি যখন গ্রামে থাকতাম না ভাই, তো আঙ্গ কুমিল্লাতে কাকজি কবুতরটা আমরা বেশি পালতাম। আমার লাইফের ফার্স্ট টাইম কবুতর ছিল কাকজি।
আমারও পছন্দের।
খুবই সুন্দর এই কবুতরটা। যদি কোনো ভাই এই কাকজি পেয়ারটা না, একটু কবুতর একটু লাড়া দেন ভাই, হালকা হাতটা দিয়ে একটু লাড়া দেন, বাচ্চারা পাড়া দিয়ে রাখছে তো। খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, দুটোটাই চুইঠাল মাশাআল্লাহ। এমনকি এটা আসলে নতুন বাচ্চা করছে তো ইনশাআল্লাহ কন্টিনিউ ইনশাআল্লাহ বাচ্চা করবে নাকি ভাই?
একটু সামনে নেই। হ্যাঁ এটার বয়স মাত্র ভাইয়া একদম ঘরের, এইবারই প্রথম ডিম পাইরা প্রথমবারই বাচ্চা ফুটাইছে।
আর এই রানিং পেয়ারটা তো আপনার ঘরে রে ভাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই, তাহলে এই পেয়ারটা কেমনি কি ভাই?
এইটা পড়বে ভাইয়া আজকে তো বললামই যে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা হিসেবে শিমুল ভাইয়ের যারা ভাই ব্রাদার আছি আমরা সবার জন্যই এটা।
জি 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 জি, যারা, আমি একটা কথা বলি, যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন, যারা অরিজিনাল কবুতর কিনা নিয়ে বাসার ভিতরে বাচ্চা কাচ্চা করতে চান ভাই, তাদের জন্য একটা সেরা ভিডিও আমি মনে করি ইনশাল্লাহ।
হ্যাঁ সেটাই।
আপনারা কথা কাজে মিল না থাকলে ইনশাল্লাহ আমাকে দুজনটা ধরবে না নাকি ভাই?
আল্লাহ এইটা ভাইয়া একটা বাচ্চা সহ 1200 টাকা রাখবো।
তা কেমনি কি রে ভাই? মাত্র 1200 টাকা না ভাইয়া? খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনারা চাইলে বাচ্চাটা 5 দিন রেখে এখানে বড় করে ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
নর্মালি তো আমি ধরেন ডিম বাচ্চা ছাড়াই 1500 টাকা রাখি।
আচ্ছা
হ্যাঁ আজকে যেহেতু এই ভিডিওটা আপনার 2026 সালের জানুয়ারি মাসের প্রথম 1 তারিখে যাবে, হ্যাঁ প্রথম, জি, এই জন্যই আর কি সবাইকে সম্মান করে দিলাম ইনশাল্লাহ।
নতুন ভিডিও, একদম আমার চ্যানেলে কিন্তু প্রথম ভিডিও ভাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ মাত্র 1200 টাকা না ভাই?
জি,
আর ভবিষ্যতে ইনশাল্লাহ জোড়া জোড়া ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে আল্লাহর নাম নিয়ে ইনশাল্লাহ।
তখন দোয়া করবে আমাদের জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মাশাল্লাহ এখানে আছে আরেক জোড়া লাহোরি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ খুবই সুন্দর। এগুলো বাবা মা সরাসরি টপ লাডারে ইম্পর্টেন্ট নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া, মানে আলহামদুলিল্লাহ নর্মাদি দেখেন একদম সুন্দর শেপের, এবং আপনার ওদের গেট আপ হচ্ছে ন্যাচারাল, এখানে কোনো ধরা টরা কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমনি কি ভাই?
ওই একটু ভয় পাইছে এই যে দুইটারই কিন্তু আপনার আমি কি করে দিচ্ছি, এই যে জাস্ট ছেড়ে দিলেই হবে আর কি আপনার। হ্যাঁ হ্যাঁ,
ও খাঁচার আলগি দেন। জি ভাই, এটা মাদিনা নর এটা।
ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর ভাইয়া।
আচ্ছা, এটার প্রাইস কিভাবে চাচ্ছেন ভাইয়া?
এইটা ভাইয়া পড়বে 6000 টাকা।
6000 না?
জি,
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 6000 টাকা।
মাদির দামই আছে 5000 টাকা।
মাধ্যমে আছে 5000 টাকা। এগুলো তো আসলে মানুষ অনেক দামে বিক্রি করে ভাই, ওগুলো বললে আসলে লাভ নেই। আপনারা যারা কবুতর লালন পালন করেন তারা সবাই জানে যে লাহোরের কোয়ালিটি বুঝে দাম, এমনকি কবুতরের দামটা নির্ধারিত হয় মূলত কবুতরের কোয়ালিটির উপরে ভাই।
জি জি
ইনশাল্লাহ যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। এমনকি আপনাদের যদি লফটে আসতে চান অবশ্যই কিন্তু আপনারা ইনশাল্লাহ লফটে আসতে পারবেন নাকি ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, মাশাল্লাহ খুবই সুন্দর একজোড়া সিলভার লাহোরি। এটা আসলে সিলভার লাহোরির কিন্তু বিভিন্ন কোয়ালিটি হয়। আপনারা দেখবেন সিলভারের কিন্তু অনেক কালার।
এটা ডার্ক সিলভার,
এটা কি কালার ভাইয়া?
এটা ডার্ক সিলভার ভাইয়া।
ডার্ক সিলভার না, একদম গোলাপি ঠোঁটের ভাইয়া।
হ্যাঁ,
এমনকি সাইজটা কিন্তু অনেক সুন্দর, বড় সাইজের মাশাল্লাহ।
খুবই সুন্দর। এবং বাম দিকে একটা ভাইয়া মাদি, ডান দিকে একটা নর।
নর কোনটা মাদি কোনটা ভাইয়া? আচ্ছা জি, একটু লাড়া দেন কবুতরটা ভাইয়া।
মোজা কিন্তু 5 ইঞ্চি আপনার দেখেন।
5 ইঞ্চি মোজা না?
হ্যাঁ, এগুলো আপনার মোজা হচ্ছে 5 ইঞ্চি করে।
মাশাআল্লাহ। দর্শক দেখেন আসলে লাহোরি কবুতরের কোয়ালিটি শেষ না ভাই। আপনারা যারা লাহোরি প্রেমী ব্যাপারে আছেন, তারা যারা তৌফিক ভাইকে চিনেন, অনেকদিন ধরে কিন্তু ভিডিও আপলোড করি ইনশাআল্লাহ এই চ্যানেলে প্রায় বছর খানিক ধরে ইনশাআল্লাহ আপলোড করি। সো আপনারা যদি কোনোভাবে এই পেয়ারটা আজকে নিতে চাচ্ছেন, খুবই সুন্দর, এটা হলো নর, এটা হলো মাদি। বা এই পেয়ারটা কত টাকা রাখা যাবে?
ভাইয়া এটা একটু আলোচনা সাপেক্ষে থাক, কারণ ডার্ক সিলভার আসলে তেমন পাওয়া যায় না। হ্যাঁ, আমার কাছে লাইট সিলভার আছে অনেক, কিন্তু ডার্ক সিলভার আসলে এই কোয়ালিটির পাওয়া যায় না আর কি, এই গেটআপের এই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আর তাহলে এটা আলোচনা সবাই থাকবে না ভাইয়া?
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার একটা।
আচ্ছা, সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নিতে চান অবশ্যই নিতে পারবেন, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। খুবই সুন্দর মাশাআল্লাহ জোড়াটা আপনারা কি দেখতে পাচ্ছেন, এমনকি লাল গিয়ারের লাহোরি নেবে
জি, এবং আপনার নটটার সাথে কোনো আপনার স্টেনসিল দিলে স্টেনসিল বাচ্চা বের হয়।
স্টেনসিল বাচ্চা বের হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা ট্রাই করছিলেন ভাইয়া? ইনশাআল্লাহ। ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার লাহোরি কবুতর। সবচেয়ে মজার বিষয় কি, জোড়া জোড়া ডিম, হ্যাঁ, জোড়া জোড়া বাচ্চা ইনশাআল্লাহ। দেখেন আপনার কবুতরগুলো দেখেন মূলত আল্লাহর মতো একদম লাল ঠোঁট, লাল গিয়ার, কবুতরের কালার এবং পায়ের ফেদারগুলো কোনো কাটা। মূলত ভাই যারা লাহোরি নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন যে ইনশাআল্লাহ কবুতর গেট আপ দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কোন কোয়ালিটির কবুতর নাকি ভাই?
একটা জিনিস একটু বুঝে মানে বলে রাখা ভালো, যেহেতু খামারি আমি। হ্যাঁ, আপনার কবুতর যখন ডিমে বসা থাকে তখন কবুতর কিন্তু একটু গেট আপ নর্মাল হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
যখন ডিম বসা থাকে, যখন বাচ্চা করে।
এটা আসলে আমি মনে করি কথা বলা ঠিক না, তবু বলি, যখন আমাদের মানুষের যেরকম বাচ্চা কাচ্চা আসলে পেটে অবস্থা অন্যরকম হচ্ছে, কবুতর কিন্তু সেম একটা অবস্থা নাকি ভাইয়া?
আচ্ছা,
দেখা যায় সারাক্ষণ বৈশা থাকে, ওম দেয়, তো এই অবস্থা কেমনি কি আজকে এই কবুতর ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার মাদিটা আপনার ছাড়িয়ে দেখবেন যে নটটা ওই যে মাত্র ওদের খাঁচা থেকে নিয়ে আসা হইলো তো ডিমের থেকে আপনার।
হ্যাঁ জি মাশাআল্লাহ
এই পেয়ারটা পড়বে ভাইয়া 6500 টাকা ডিম সহ।
6500 টাকা। এটা হলুদ লাহোরি কবুতর টকটকা, এবং কি প্রতিবার আপনি ইনশাল্লাহ জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ ডিম পাবেন নাকি ভাইয়া?
হ্যাঁ, এখন কিন্তু হলুদের বাজারটা একটু ভাইয়া গরম, ওই হিসেবে কিন্তু আমি খুব রিজনেবল দাম চাইছি।
আচ্ছা জি,
মানে
তাহলে এটা নর, এটা মাদি, দুইটা ডিমশো সাথে লাল গিয়ারের একদম চমৎকার কালার, একদম পায়ের ফেদারগুলো অস্থির অবস্থা আল্লাহর রহমতে।
জি জি,
যারা লাহোরি প্রেমী আছেন আপনাদের ইনভাইট করলাম ইনশাল্লাহ এই খামারে আসবেন ইনশাল্লাহ, আইসা দেখেও চাইলে আপনি কবুতরের দুইটা ডিমশো একদম কত ভাইয়া?
6500।
6500 টাকা করে নিতে পারবে না?
জি
ওকে। সো দর্শক আপনি দেখতে পাচ্ছেন অনেকে বলেন যে আসলে শৌখিন কবুতর কি ডিম বাচ্চা করে, ভাই দেখেন আল্লাহর রহমতে আল্লাহর সৃষ্টি জিনিস কত সুন্দর, এত বড় একটা কবুতর আল্লাহর রহমতে, এটা কিন্তু ডিম নিয়ে বসে রয়েছে আল্লাহর রহমতে, খুবই সুন্দর। যারা এই খামারে এই কবুতর নিতে পারেন একদম কাঁচা হলুদ কালার নাকি ভাইয়া?
জি জি,
এটা কি যেটা হাড়িতে বসে রয়েছে ভাই, এটা নর না মাদি?
এটা মাদিটা ভাইয়া।
এটা মাদি কবুতর, এটা নর কবুতর, খুবই সুন্দর, এমনকি মুন্ডিয়ান সাইজ।
হ্যাঁ
আল্লাহর রহমতে আজকে যদি আমাদের এই খামার থেকে এই ভিডিও দেখে যদি কোনোভাবে 2026 সাল নতুন বছরে তাহলে নতুন ভিডিও একদম নতুন অফার নাকি ভাইয়া?
জি,
সবকিছু বাদ দিয়ে ডিম এটা নিলে কত টাকা রাখবেন ভাইয়া?
আমার ভাইয়া মানে একটু বললে একটু ই লাগে আর কি, এক ভাইয়া এটা কনফার্ম হয়ে গেছিল আর কি, তার আসার কথা ছিল কিন্তু সে কথা রাখে নাই আর কি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যার কারণে আমি এই কবুতরটা অন্য কাউকে দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা ভাই লাহোরি কবুতর মাত্র ব্রিডিং করে দিল ভাই, তো এটা কি জোড়া ভাইয়া?
হ্যাঁ, এটা জোড়া দিয়ে রাখছি আপাতত, আপনার চাইলে এটা জোড়াও নিতে পারবে, সিঙ্গেলও নিতে পারবে আর কি, দুইটা দুই কালার যেহেতু।
আচ্ছা আমরা এটা পরে দেখাচ্ছি। আচ্ছা আমরা তাহলে এটা কত টাকা রাখতেছেন ভাই?
এইটা ভাইয়া 3800 টাকা পড়বে ফিক্সড।
3800 টাকা না?
জি
ওকে ঠিক আছে। তো দর্শক আমরা যে কবুতরটার ব্রিডিংটা দেখালাম, আমরা একটু আপনাদের কবুতরটা দেখাই দিই। খুবই সুন্দর মাশাআল্লাহ, একটা সিলভার একটা ব্ল্যাক।
জি,
আসলে এটার মূলত ভাই বাচ্চাটা কি বার হইবে এটা দিয়ে ভাই, আপনি যে প্ল্যানিং করছেন একটু জানতে চাচ্ছি।
আপনার এটা আপনার দুইটাই ব্ল্যাক আসতে পারে, কারণ যেহেতু ব্ল্যাকেরটা হচ্ছে মাদি এবং ব্ল্যাক কালারটা হচ্ছে গাঢ় ওইখানের মধ্যে, হ্যাঁ সিলভারের চেয়ে ব্ল্যাকের প্রভাবটা বেশি থাকবে, দুইটা বাচ্চাই ব্ল্যাক আসতে পারে আর কি।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা জি
তা আপনার নটটা খুব ভালো বাচ্চা খাওয়ায়, আর মাদিটা হচ্ছে আপনার নিউ রানিং আর কি।
জি ভাই একটু মাদের একটু লাড়া দেখুন, নিচে নামাই দেন, আমরা একটু দর্শকদের দেখাই দিই। মাদের কোয়ালিটি খুবই সুন্দর, লাল গেরে দেখা যাচ্ছে, এবং মনে হয়তো ডিম পাড়ার প্রস্তুতি চলতেছে নাকি ভাইয়া?
জি জি ভাইয়া, এই পেয়ারটা পড়বে মাত্র 4000 টাকা।
আচ্ছা এই পেয়ারটা কেমনি করতে চাচ্ছেন ভাই? 4000 না?
জি
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো বাবা নেন দাম পড়বে একদম 4000 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ পেয়ারটা, যাদের পছন্দ হবে ভালো লাগবে তার অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক নিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর মাশাআল্লাহ। আপনাদের কি বিশ্বাস হয় যে এই কবুতর যে একটা সময় 50,000 60,000 টাকা ছিল, সাদা বোম্বাই কবুতর একদম সেম ক্যাটাগরির, এই ক্যাটাগরির কবুতর আমরা যখন ভিডিও করতাম ফার্স্ট টাইম তখন দেখতাম 40,000 45,000 টাকা দাম দিত সাদা বোম্বাই কবুতর। সো আজকে আসলে এগুলো বললে লাভ নেই, আপনারা সবাই জানেন এখন কিন্তু অলরেডি কবুতর শর্ট, কবুতর কিন্তু বাংলাদেশে অনেক শর্ট, এটা আপনারা সবাই জানেন, যারা ভিডিও করেন তারাও জানেন, যারা কবুতর বিক্রি করতে চান হাট বাজারে গেলেও দেখা যায় মানুষ নাই কবুতরও নাই। ভাই কেমনি কি আজকে এই জোড়াটা ভাইয়া?
ভাই, এই নটটা হচ্ছে এক হাত সমান লম্বা, দেখতেছেন তো?
আচ্ছা মাদি ডিমে আছে অলরেডি না?
হ্যাঁ হ্যাঁ, মাদি ডিমে আছে, মাদির এই জন্য ঠোকরাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা জি,
এই পেয়ারটা পড়বে ভাইয়া মাত্র 3000 টাকা।
মাত্র 3000 না?
জি,
এই সাদা বোম্বাই কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ভাই একটু নটটা একটু হাতে লান তো ভাই, নরের গিয়ারটা একটু আমি দর্শকদের, এমনকি এখন আমরা যে এক হাত বলছি এটা দর্শকের না দেখালে নাই হয়।
এই যে এই যে এই যে।
মাশাআল্লাহ দেখেন দর্শক এত বড় সাইজ ভাই, একটু চোখটা দেখাই দেন ওর ভাই, খুবই সুন্দর জুটিটা মাশাআল্লাহ, একদম যে গোলাপ জুটি বলছি ইনশাআল্লাহ, গোলাপ জুটি না হলে ভাই আপনাদের নেওয়ার দরকার নেই। দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। জি ভাই খাঁচা দিয়ে দেন, লাল গিয়ার আছে ইনশাআল্লাহ।
আর ভাই আরেকটা কথা একটু বলে দেই, মানে যেহেতু 2026 সালের প্রথম ভিডিও যাবে আপনার।
আচ্ছা আচ্ছা জি,
আপনার সম্মানার্থে, আমার যারা ভাই ব্রাদার আছে তাদের সম্মানার্থে, কেউ যদি 3 জোড়া একসাথে নেয় তার জন্য delivery charge free এইবারের জন্য।
হ্যাঁ, delivery charge একদম ফ্রি না ইনশাল্লাহ।
জি,
দর্শক 3 জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
বছরের প্রথম দিন
আর মাদি কিন্তু রিসেন্টলি এটা ডিম পেরে দেবে ইনশাল্লাহ, নাকি ভাইয়া?
ডিম দিবে। জি জি
ওকে ঠিক আছে। খুবই সুন্দর মাশাআল্লাহ রেড লাহোরি কবুতর, এটা নর, বিশাল বড় সাইজের, এটা মাদি।
ভাইয়া, মাদিটা হচ্ছে সিরাজি আর কি, সিরাজি লাহোরির ক্রস, আর নটটা লাহোরি।
আচ্ছা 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 জি ভাই, মানে ডিম বাচ্চা যারা খাইতে চাচ্ছে, করতে চাচ্ছে, তারা হিউজ পরিমাণ করতে পারবে।
খুবই সুন্দর জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর যারা কবুতরের ডাক পছন্দ করে, অনেকে কিন্তু কবুতর ডাক, অনেকে কিন্তু কবুতর ডিম বাচ্চা করার লেগে নেয় না, অনেকে কবুতর ডাক শোনার জন্য নেয়।
হ্যাঁ,
তো খুবই সুন্দর মাশাআল্লাহ এটা আল্লাহর রহমতে। কি অবস্থা ভাই বলেন তো ভাই?
এই জোড়াটা ভাইয়া মাত্র পড়বে 3000 টাকা।
আচ্ছা 3000 টাকা না?
হ্যাঁ, লালের মধ্যে তো ভাইয়া এই কোয়ালিটি, মানে নটটার দামই 3000 টাকা আছে।
আচ্ছা, নটা কিন্তু লাহোরি কবুতরের বুঝতে আপনার পায়ের ফেতাগুলো কাটা আছে, খুবই সুন্দর। আর জোড়াটা নিলে দাম পড়বে একদম 3000 টাকা না ভাই?
3000 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে এই পেয়ারটা ইনশাল্লাহ এখান থেকে আপনারা নিতে পারেন আল্লাহর রহমতে ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দর্শক আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর, এখানে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে। একটা বেবি শো আল্লাহর রহমতে দেখেন, এই যে এটা খুবই সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। দেখেন দুটোটা রাজশাহী গিরিবাজ, সাদার ভিতরে আমাকে চোখটা ছাপ চোখ না কি চোখ বলে ভাই?
এটা ভাইয়া রাজশাহী গিরিবাজ, হ্যাঁ সাদা রাজশাহী গিরিবাজ। হ্যাঁ, আপনার সাপ চোখের আর কি।
আচ্ছা বাচ্চা একটা না ভাই, বাচ্চার একটু সামনে আনেন তো ভাই, একটু দর্শকদের দেখাই।
জি। আর এটা আপনার মাস্টার পেয়ার, শীতের কারণে আরেকটা বাচ্চা এবার টিকে নাই, খুব ঠান্ডা তো, এটা সবাই মানে বুঝতেছে সবাই।
অনেকে ডিম, আমি একটা কথা বলি অনেক। আচ্ছা ঢাকা তো প্রচুর ঠান্ডা, তাহলে এই পেয়ারটা কেমনি কি বাচ্চা সবে?
ভাইয়া নটটার এবং মাদিটার দেখেন পায়ের মোজা কিন্তু লাহোরির মতো আর কি, প্রায় 3-4 ইঞ্চি লম্বা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা জি,
এইটা আমি আপনার এর আগে একবার ভিডিও দিছিলাম।
আচ্ছা আচ্ছা
এবার আমি একদম ই করে দিলাম, যেহেতু সাদা কবুতর আমি একটু কমায় ফেলবো, কেউ যদি নিয়ে খামার বড় করতে চায় নিতে পারবে, বা হ্যাঁ জোড়া জোড়া করবে ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, মানে জোড়া জোড়া ডিম বাচ্চা করবে প্রতি মাসে ইনশাল্লাহ। জি ভাই,
হ্যাঁ, ওদের বাচ্চা কাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা আপনার পড়বে বাচ্চা সহ আজকে মাত্র 2000 টাকা।
শুধু 2000 টাকা না দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া চুইনা, চুইনা কত ডিম বাচ্চা করা অবস্থা না ভাই?
খুব ভালো কোয়ালিটির চুইনা আর কি আপনার। হ্যাঁ হ্যাঁ, মাদিটা। আপনার নটটা হচ্ছে আপনার চুইঠাল, মাদিটাই।
জি নাইরা।
ওরা আপনার এবার প্রথম বাচ্চা ফুটাইলো।
আচ্ছা
আপনার ভাবি তো আবার একটু বলে যে ছেলেদের একটু কবুতরের বাচ্চা গোশত খাওয়াও, এই জন্য জবাই করে খাওয়া দেওয়া লাগে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে জোড়া জোড়া বাচ্চা করে।
হ্যাঁ, আপনার খুবই ভালো ইয়াং। হ্যাঁ ইয়াং, ওদের বয়স মাত্র 8 মাস।
আচ্ছা আচ্ছা
ওরা এই নিয়ে দুইবার ডিম করলো আর বাচ্চা ফুটাইলো একবার।
মাশাল্লাহ। জি ভাই, জি কেমনি কি ভাই এটা?
খুবই সুন্দর কবুতর আপনার।
জি
হ্যাঁ, নটটার ডাকা ডাকি তো দেখতেছেন।
জি জি
আমার থেকে আপনি বললেন না কুমিল্লা নোয়াখালীর বেশ কিছু ভাই এই জাতটা নিচে আমার থেকে, যে ডাকটা খুব ভাল লাগে।
হ্যাঁ, এটা এটা আমাদের কুমিল্লার মানুষ অনেক পালে, কাকজি চুইনা এগুলো আমাদের কুমিল্লার মানুষ খুবই পছন্দ করে, যেটা আমি জানি, কারণ আমার বাড়িও কুমিল্লা।
হ্যাঁ,
আর আচ্ছা আচ্ছা জি, এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই?
নোয়াখালীর ভাইও নিছে আমার থেকে, আপনার নোয়াখালী চাঁদপুরের ভাইরাও নিছে এই জাতটা আমার থেকে। এইটা ভাইয়া মাত্র 1200 টাকা রাখবো।
শুধুমাত্র 1200 টাকা রাখবেন। আমি একটা ব্যক্তিগত একটা কথা বলি, যারা নতুন আমাদের ভাই ব্রাদাররা আমার এই চ্যানেলে মানে অ্যাড হয়েছে, তোমরা আমাদের ভিডিওগুলো দেখো এবং কি তোমরা প্ল্যানিং করতেছো, তোমরা কবুতর কিনতে পারতেছো না এত টাকা দিয়ে, তোমাদের জন্য একটা গুড নিউজ, কেননা এই কবুতরগুলো যদি তুমি এক জোড়া নিতে পারো, তুমি 10 জোড়া বাচ্চা নিতে তোমার সময় লাগবে না বেশি দিন। তো আল্লাহর মধ্যে তুমি এগুলাতে ঘর ভরতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর তোমরা যারা ছোট ভাইরা আছো সবসময় চিন্তা করবে এই কোয়ালিটির কবুতর দিয়া শুরু করতে,
মানে আজকে তো হিসাবে ধরেন অনেকেও 3 জোড়া একসাথে নিলে 1000 টাকা করে পড়ে যাবে আর কি।
মানে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিচ্ছেন না ইনশাআল্লাহ।
ডেলিভারি চার্জ তো ফ্রি দিয়ে দিচ্ছি 3 জোড়া একসাথে নিলে।
ওকে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ এখানে আছে এক জোড়া কবুতর, খুবই সুন্দর মাশাআল্লাহ। দুইটা ডিম শোনা ভাইয়া।
জি জি
আচ্ছা দুইটা ডিম, ডিমটা আলগিতে দেখা যাবে ভাই? হ্যাঁ দেখা যায়।
জি ভাইয়া, এটা আমার দুইটাই ঘরের বাচ্চা থেকেই, ওরা একদম জোড়া জোড়ায় বাচ্চা করে।
কিভাবে কি ভাই এটা? ইনশাআল্লাহ জি জি
আপনার এই জোড়াটা যে আজকে কেউ নেয় মাত্র পড়বে 1200 টাকা।
হ্যাঁ, শুধু 1200 টাকা না?
জি, নটটা কিন্তু আপনার লাল ঘেরের, হ্যাঁ, এবং নটটার দামই আছে এর চেয়ে বেশি আর কি।
এটা জোড়া জোড়া ডিম বাচ্চা করে। হ্যাঁ জি। আচ্ছা তাহলে আজকে দিয়ে দিলেন কত মাত্র ভাই?
হ্যাঁ, পুরো জোড়াটা ডিম সহ 1200 টাকা।
ভাই বিশ্বাস করেন আমি যতটুকু বুঝি এই মাদিটাও কিন্তু 100 100 ভাই। দেখেন মাশাআল্লাহ নর্মাল দুটোটাই খুবই সুন্দর। এমনকি জমা ডিম সহ যদি কোনো ভাবে দেন শুধুমাত্র কত টাকা ভাই?
1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা।
জি,
আবার 3 জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি। কি করছেন ভাই আজকে? আজকে শুধু অফার আর অফার নাকি ভাই?
বছরের প্রথম দিনে ভিডিও যাবে, সবাই যাতে দোয়া করে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নটটা রেসার, মাদিটা গিরি।
খুবই সুন্দর একটা রেসার কবুতর, এটা ইন্দোনেশিয়ান রেসার একটা, আর হলো এটা হলো গিরিবাজ।
হ্যাঁ, রেসার আসে, হ্যাঁ, অ্যান্ডালুসিয়ান কালারের।
বাচ্চা কিন্তু রেসারে আসে নাকি ভাই? বাচ্চা রেসার আছে, দুইটা ডিম না ভাই?
জি,
তো আমার দর্শকরা যারা টুকটাক রেস করতে চান ভাই, আহামরি আমরা বলবো না যে 500 কিলো 600 কিলো এরকম বলবো না, যারা এক দেশি গুলো রেস করাতে চান তারা এগুলো নিতে পারেন। বাচ্চাগুলো খুবই সুন্দর আসে। এমনকি আচ্ছা কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
এই কালারটা তো এখন খুবই ডিমান্ড। এই জোড়াটা ভাইয়া কেউ যদি নেয় মাত্র 1500 টাকা পড়বে, নটটার দামই।
শুধু 1500 টাকা, মানে নরের দামে দিয়েছেন না?
জি জি জি,
আর সাথে কিন্তু দুইটা ডিম আছে নাকি ভাইয়া? দুইটা ডিম আছে। দর্শক আমি একটা কথা বলতে চাচ্ছি, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরগুলো আপনি দেখতে পাচ্ছেন, এবং অ্যাক্টিভ আছে আল্লাহর মধ্যে, প্রতিটা কবুতর অ্যাক্টিভ আছে ইনশাআল্লাহ, খুবই ভালো আল্লাহর মধ্যে। যাদের পছন্দ হয় ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরটা কালেকশন এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারেন। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া লাহোরি কবুতর আপনি দেখতে পাচ্ছেন। আসলে ভাই এত সুন্দর সুন্দর কবুতরগুলো আজকে দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ। ভাই এটার কি অবস্থা লাহোরিটা ভাই?
এটা ভাই একটা মাস্টার পেয়ার। এটা থেকে আমি মাশাল্লাহ বেশ কয়েক জোড়া পাইছি, ওগুলি আমার থেকে কালেক্ট করে নিছে অনেক ভাই খামার করার জন্য।
আচ্ছা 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 হ্যাঁ
এই জোড়াটা আপনার মানে একদম কাঁচা হলুদ বলে যে সেই কালার।
জি। আর বাচ্চা কাচ্চা মিক্স হয় না?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা নর, এটা নর, এটা মাদি।
জি, এটা মাদি। হ্যাঁ, এইটা ভাই একটু আলোচনা সাপেক্ষে থাকবে।
এই জোড়াটা কত টাকা রাখা যাবে? আলোচনা না?
জি
ওকে খুবই সুন্দর মাশাআল্লাহ। অনেকেই লাহোরি কবুতর বেবি খুঁজতেছেন পাচ্ছেন না, দেখেন এই লাহোরি কবুতরটা নিজের ঘরে নাকি ভাইয়া?
হ্যাঁ, এগুলি হচ্ছে ক্রিম বার ভাইয়া।
আচ্ছা ক্রিমবার না? ক্রিমবার লাহোরি কবুতর বেবি না?
জিরো পর, হ্যাঁ জিরো পরের বেবি দুইটা।
মাশাআল্লাহ।
এই বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি আপনার।
আচ্ছা
খাওয়া শিখে গেছে ওরা।
আচ্ছা কয় পরে? জিরো পর।
জিরো পরের ভাইয়া। হ্যাঁ,
কেমনি আজকে লাহোরি বেবিটা ভাইয়া? এগুলো বাবা মার কোয়ালিটি কেমন ভাই?
এই বামার কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ জি
আপনার এই বাচ্চা জোড়াটা এবার কেউ যদি নেয় একদম আপনার রিজনেবল প্রাইসে মাত্র 2500 টাকায় নিতে পারবে।
হ্যাঁ
ক্রিম বার কালার তো পাওয়াই যায় না।
2500 টাকা না?
জি,
আচ্ছা একটু লাল দেন বাচ্চাটা। দর্শক এই বাচ্চা পেয়ারটা যদি কোনোভাবে দেন নেন
আপনার মাদি বাচ্চাটার একটু ওই যে মশায় কামড় দিছে, তবে ওষুধ দেওয়া হয়ে গেছে, শুকায় গেছে, যে দেখাই যায়, পড়ে যাবে ঝরে।
মশা কম। আচ্ছা তাহলে লাহোরি পেয়ারটা একদম কত ভাই বাচ্চাটা?
2500।
ক্রিম বা লাহোরি কবুতর বেবি মাত্র 2500 টাকা না?
জি জি ইনশাল্লাহ।
দিয়ে দিবেন না? ওকে। সদস্য এখানে আছে এক দুটো সিলভার লাহোরি কবুতর, খুবই সুন্দর মাসে। এটা নর না ভাইয়া?
জি ভাই,
এটা নয়, এটা মাদি, দুটো ডিমে আছে না?
দুটো ডিম আছে ভাই।
এটা সিলভার লাহোরি কবুতর, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যদি আপনাদের ভালো লাগে আপনারা তৌফিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। খুবই সুন্দর মাশাআল্লাহ।
ইয়াং কবুতর, হ্যাঁ, আপনাদের ওদের বয়স মাত্র 11 মাসের মতো আর কি।
জি
এই মধ্যে 2-3 বার ডিম মানে দিছে, দুইবার বাচ্চাও ফুটাইছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুইবার বাচ্চা উঠেছে না? ইয়াং বয়সের একদম 8-9 মাস বয়স হয়েছিল ভাই, 11 মাস না?
11 মাস, হ্যাঁ হ্যাঁ, বাম দিকেরটা নর, ডান দিকের মাদি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা নর, এটা নর, এটা মাদি, ডিম আছে দুইটা না? ওকে ঠিক আছে দর্শক, আরেক জোড়া দেখা। হ্যাঁ, খুবই সুন্দর এক পেয়ার লাহোরি কবুতর।
বড় হয়ে বাচ্চা
আমরা কিন্তু এখন কিন্তু বাজে রাত দেখেন বিশাল রাত, একদম কিন্তু পৃথিবী অন্ধকার। এই যে লাইট দিলে আবার দেখা যায়, এই যে একদম অন্ধকার, এই যে আকাশের এটা দেখাই দিই,
শিমুল ভাইও চাকরি করে আসে, আমারও চাকরি করে হয়।
প্রচুর ঠান্ডার ভিতরে আমরা ভিডিও করতেছি। ভাই কি অবস্থা রে ভাই?
আমরা ফজরের সময় করি, নাহলে রাতে করি।
আচ্ছা, এই পেয়ারটা কি অবস্থা ভাই লাহোরির?
এটা ভাইয়া একটা রানিং পেয়ার, ওদের বাচ্চা এবার বড় হয়ে গেছে, ওটা এখন আর অ্যাভেলেবল নাই।
আচ্ছা জি জি,
এই পেয়ারটা কেউ যদি নিতে চায়, হ্যাঁ, একদম পড়বে 4500 টাকা।
মাত্র 4.5 না?
জি
ওকে, একদম টপ কোয়ালিটি লাহোরি কবুতর আপনি দেখেন ভাই, পায়ের ফেদার গুলা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, আমাদের কি অবস্থা ভাই এটা?
ভাইয়া, এটা একটা রানিং পেয়ার, মাদি একদম ইয়াং, নিউ রানিং হইলো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
এই জোড়াটা যদি আপনার কেউ নেয়, একদম পড়বে 5000 টাকা।
হ্যাঁ, একদম 5000 না?
হ্যাঁ, নর্মাদির স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন।
মাশাআল্লাহ, এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম কত ভাইয়া?
হ্যাঁ, 5000 টাকা ভাইয়া।
একদম 5000 টাকা না? এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন টপ কোয়ালিটি লাহোরি কবুতর দাম পড়বে একদম 5000 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন ভাই। নরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মাদের কোয়ালিটি দেখেন, এমনকি মার্কিংটা দেখেন একদম কুসকুসে ব্ল্যাক নাকি ভাই? মাদি কি ডিমে নাকি ভাই?
মাদি ডিমে চলে আসছে, হ্যাঁ মাদি ডিমে চলে আসছে, 5000 টাকা।
শুধুমাত্র কত টাকা ভাই? শিওর না?
জি,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক, এখানে আছে এক জোড়া কবুতরের বেবি,
মানে আফসান গ্রিজেলের বাচ্চা এমন আসছে আর কি।
আফসান গ্রিজেল বেবি না?
জি ভাইয়া, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট পেয়ার আর কি।
আচ্ছা, কি অবস্থা এটা? আচ্ছা জি
বাম দিকেরটা নট, ডান দিকেরটা মাদি।
জি,
এই জোড়াটা যদি কেউ নেয় একদম মাত্র রিজনেবল হচ্ছে মাত্র 1500 টাকা।
শুধু 1500 টাকা না?
জি
এগুলো বাচ্চা কাচ্চা সারাসারি করতে পারবো না?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো উড়াতে পারবে, 1500 টাকা।
একদম কত ভাইয়া? ওকে, তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর ডিম সহ দুইটা, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আপনি যারা জোড়া জোড়া ডিম বাচ্চা করতে চাচ্ছেন তারা নিতে পারেন।
আপনার
এটা একটা পায়ে ফেদার আছে ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কেমনি কি ভাই?
জি, মেয়েটা হচ্ছে আপনার রাজশাহী গিরিবাজ, যেটা চুইঠাল, আর নটটা হচ্ছে চুইনা আর কি।
জি জি, আচ্ছা
ওরা আপনার জোড়া জোড়ায় বাচ্চা করে মাশাআল্লাহ।
জি ভাই,
এই জোড়াটা যদি ডিম সহ আজকে কেউ নেয়, হ্যাঁ, মাত্র ভাইয়া পড়বে 1200 টাকা, 1200 টাকা।
হ্যাঁ শুধু 1200 টাকা না?
জি
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে ভাই আসলে একদম রিজনেবল প্রাইসে যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন ভাই তাদের জন্য শুধুমাত্র নতুন বছরের কবুতরগুলো ছাড়া এই কবুতরগুলা ভাই নিজে লালন পালন করতে আপনারা সবাই জানেন, কিন্তু এই কবুতরগুলো এখন ছেড়ে দিচ্ছে, সাদা কবুতর কিছু কমাইবে, অনেক কবুতর ডিম বাচ্চা করে ইনশাল্লাহ গর্ব রিল্যাক্স আপনারা সবাই জানেন। যাদের লাগবে তারা শুধুমাত্র 1200 টাকা দুটো ডিম শোনে ভাইয়া। ওকে, সো দর্শক খুবই সুন্দর এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন, এটা নর এটা মাদি। কি অবস্থা ভাই এই পেয়ারটা ভাইয়া?
ভাইয়া, মাদিটা হচ্ছে কাগজি আর নটটা হচ্ছে চুইনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ওরাও আমার ঘরের একদম দুইটাই। হ্যাঁ, নটটা রানিং, মাদিটা এবার প্রথম ডিম দিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা জি,
এই জোড়াটা যারা নিবে একদম পড়বে ভাই 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
জি,
হ্যাঁ দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200। এটা নর না মাদি না?
এটা নটটা আর কি ভাইয়া, এটা নটটা, হ্যাঁ এটা নটটা, ওইটা মাদিটা আর কি, হ্যাঁ 1200 টাকা।
এটা মাদি না? এই যে নর এই যে মাদি, শুধুমাত্র কত টাকা ভাইয়া? শিওর না?
খাঁচায় দেওয়া হয়েছে তো, ডিসপ্লে খাঁচায় ভয় পাচ্ছে আর কি।
আচ্ছা ভয় পাবো না যে ঠান্ডা পড়ছে ভাই, আমি নিজে তো বেকা হয়ে গেছি ভাই। একদম কত টাকা ভাই?
1200 টাকা।
ওকে, তো দর্শক এখানে আছে খুব সুন্দর একটা নর কবুতর, আমরা যেগুলো দেখাই আপনাদের পায়ে কিন্তু একটা রিং দেওয়া আছে, এবং এটার কোয়ালিটি তো হাই কোয়ালিটি। কত টাকা রাখবেন এই নটটা ভাইয়া?
ভাইয়া এই নটটার একটু বিশেষত্ব আছে। হ্যাঁ, নটটা আপনার হচ্ছে বাঞ্জা, বাচ্চা খুব ভালো খাওয়ায়, ঠিক আছে, খুবই ভালো বাচ্চা খাওয়ায়, 3টা বাচ্চা দিলেও খাওয়াইতে পারে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা জি জি, বাঞ্জা নর 800 টাকা না?
এই নটটা মাত্র পড়বে 800 টাকা। জি।
খুবই সুন্দর না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, এটা একটা বাঞ্জা খুবই সুন্দর ভাই। দেখেন আমি তো ভাবছিলাম মনে হয় রেস্ট টেস্ট করা, চোখের যে অবস্থা দেখলাম ভাই, মানে চরম অবস্থা মাশাআল্লাহ। মাত্র 800 টাকা না ভাই? ওকে, ছুটলে আর এই দুই নিয়ে মনে থাকবো না, এটা যে অবস্থা আমি দেখতেছি ভাই। ওকে, সো দর্শক এখানে আছে একটা অ্যান্ড্রফ কবুতর, খুবই সুন্দর ভাই, নর না মাদি এটা?
রাশিয়ান অ্যান্ড্রফটা ভাই নট, খুবই সুন্দর।
আচ্ছা, রাশিয়ান অ্যান্ড্রফ একটা নর কবুতর, ক্রিম বার কালারের, খুবই সুন্দর ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম পিওর সুস্থ সবল লালের মধ্যে।
হ্যাঁ জি,
কেমনি কি এটা ভাই?
এইটা ভাইয়া মাত্র 1500 টাকা।
শুধু 1500 টাকা।
জি জি জি,
এটা যদি কোনোভাবে নেন দাম পড়বে শুধুমাত্র 1500 টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, ব্যক্তিগতভাবে আমার কাছেও এই কবুতরটা খুব পছন্দের কবুতর। দেখেন একদম ক্রিম বার কালার, মাত্র 1500 টাকা না ভাই? যারা নতুন কবুতর পালন নিয়ে আসো ভাই তারা কম টাকায় দুই জোড়া কবুতর নিয়ে বাসায় উড়াইতে চাও, মানে ছাইরা পালতে চাও, টং বানায় উড়ান উঠবে, চালু উঠবে, ঘুরবে ফিরবে, বাসায় যাবে, এরকম যারা সেট করতে চাও তারা নিতে পারো। এই শীতে গরম অফার ভাই, এই শীতে গরম, হ্যাঁ
দুই জোড়া যদি আজকে নেয় একদম 1500 টাকা মাত্র।
একদম 1500 টাকা।
জি, দুই জোড়া
তাহলে কি কন এত কম দাম ভাই?
ওই দিয়ে দিলাম যাতে উড়াইতে পারে আর কি।
স্টুডেন্ট অফার, দুই জোড়া কবুতর মাত্র 1500 টাকা নাকি ভাই?
হ্যাঁ, শীতকালটা কাজে লাগাতে পারবে উড়ায়া।
1500 টাকা হলে তো পিস তো কত টাকা পড়লো ভাই হিসাবে?
হ্যাঁ, তবে এই দুই জোড়ার জন্য ডেলিভারি চার্জ দেওয়া লাগবে।
হ্যাঁ অবশ্যই দেওয়া লাগবে না তো ব্যবসা সাঙ্গে উঠে যাবো ভাই। এগুলো তো ঘরের বাচ্চা থেকে দিতে পারছেন নাকি ভাই?
জি জি,
খুবই সুন্দর মাশাআল্লাহ, দুই জোড়া বাচ্চা মাত্র কত টাকা ভাই?
1500 টাকা,
যারা ঘন্টার পরে ঘন্টা বাসা নিয়ে কবুতর উড়াবে তোমাদের জন্য একটা বেস্ট অফার, দুই জোড়া মাত্র 1500 টাকা, মাত্র 750 টাকা জোড়া। খুবই সুন্দর কবুতরগুলো মাশাআল্লাহ, ব্যক্তিগত আমার কাছে ভালো লাগছে।
খুবই ভালো কোয়ালিটির। হ্যাঁ,
আর এগুলো বাবা মা উড়ে ইনশাআল্লাহ নাকি ভাই? ওকে, একটা আনকমন একটা লাহোরি মাদি না ভাইয়া? এটা কি মাদি?
এটা লাহোরি না, এটা লাহোরির সাথে পটার ক্রস করছে।
পটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝে যাচ্ছে। কত এটা?
এইটা ভাইয়া পড়বে মাদিটা মাত্র 1200 টাকা।
শুধু 1200 টাকা।
জি হ্যাঁ, ডিম পারছে মাদিটা, ডিমে আছে।
এটা একটা ক্রস বিট না ভাই? মানে নিজে, আচ্ছা নিজে তৈরি করছেন নাকি ভাই? শুধুমাত্র কত টাকা ভাই?
এটা 1200 টাকা না, এটা কালেকশন করছিলাম আমি।
শিওর? আচ্ছা,
এটা মানে ডিম বাচ্চা তোলার জন্য, খুব ভালো ডিম বাচ্চা তুলে।
শুধুমাত্র কত টাকা ভাই?
1200 টাকা।
ওকে।
না,
সবচেয়ে মজার বিষয়, দুইটা ডিম যদি কবুতরের হাঁসের ডিমের মতো সাইজ হয় আল্লাহর মধ্যে, দুটোটা ডিম জমে গেছে, একদম কালো হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, অলরেডি ডিম কিন্তু ফাটা শুরু করছে, দেখছেন ওই যে ওই পাশে। আচ্ছা আমরা আগে ডিমটি দেখালাম, তারপরে রানিং পেয়ারটা দেখাবো। কোয়ালিটি ফুল একজোড়া লাহোরি কবুতর ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। অবশ্যই ইনশাআল্লাহ আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ। যারা ডিম বাচ্চা সহ কবুতর নিতে চান তারা আজকে একটা সেরা একটা ভিডিও পাচ্ছেন। যারা ছোট ভাই বেড়াদাররা তোমরা 600 টাকা 700 টাকা জোড়া নিতে চাও, তোমাদের জন্য তো বেস্ট কিছু বাচ্চা কবুতর থাকবে ইনশাআল্লাহ এই ভিডিওতে। এই যে অলরেডি আমরা দিয়ে দিচ্ছি মাদি কবুতরটা, এটা লাহোরি মাদি, একদম সেরা কোয়ালিটি আল্লাহর মধ্যে।
গেট আপ দেখেন,
আপনি যারা চিনবেন তারাই নিবেন ভাই। অরিজিনাল টপ ব্লাডের বাবা মা ইনশাআল্লাহ, যেরকম দেখছেন এরকমই পাবেন ইনশাআল্লাহ।
নটটা ব্ল্যাক চেকার ভাই।
নট হলো ব্ল্যাক চেকার, খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আজকে যদি আমার কোনো ভাই বেড়াদার দুইটা ডিম সহ হাঁসের ডিমের মতো দুইটা ডিম সহ কবুতর নিতে চায় ভাই, সবকিছু বাদ দিয়ে স্যাক্রিফাইস করে কত টাকা রাখবেন ভাই?
আরো হ্যাঁ, এটা একটু আলোচনা সাপেক্ষে থাক। হ্যাঁ, কারণ হ্যাঁ কোয়ালিটি যারা বুঝবে ইনশাল্লাহ রিজনেবল টাইমে দেবে।
আলোচনা না? জি ওকে দর্শক, যারা নেবেন তারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আলোচনা সাপেক্ষে থাকবে। দুইটা জমা ডিম সব, একটা ব্ল্যাক চেকার, একটা হলো অরিজিনাল ব্ল্যাক।
অরিজিনাল ব্ল্যাক। হ্যাঁ,
খুবই সুন্দর মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই আমাদের আল্লাহ হাফেজ ইনশাআল্লাহ। ভালো লাগলে আপনার চাইলে লফটে আসবেন, খামারে আসো।
শিমুল ভাই এবং তৌফিক ভাইয়ের পক্ষ থেকে 2026 সালের ইংলিশ নববর্ষের শুভেচ্ছা সবাইকে, দোয়া থাকলো সবার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।